বন্ধুরা, আজ 3রা জুন 2025 এবং আজ হচ্ছে মঙ্গলবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং শুরুতেই আপনাদের জানিয়ে রাখি, আগামী কয়েকদিনের মধ্যে নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে এবং সেটির থেকে কি তৈরি হবে ঘূর্ণিঝড় শক্তি নাকি নিম্নচাপে রূপান্তরিত হবে সেই ঘূর্ণাবর্ত, আপনাদেরকে সেই আপডেট জানাবো। যদি ঘূর্ণিঝড় হয় তাহলে মধ্য জুনেই কিন্তু একটি ঘূর্ণিঝড় আমরা দেখতে পারি। আমাদের এই বেঙ্গল জোনের মানুষজন অনেকটা যেরকম নিম্নচাপটি গেল, যদিও সেই নিম্নচাপের প্রভাব সবথেকে বেশি পড়েছে বাংলাদেশে এবং তারপরে ত্রিপুরা ও আসামে এবং সিকিমেও কিন্তু প্রচুর এই নিম্নচাপের প্রভাব পড়েছে, আমাদের উত্তরবঙ্গেও পড়েছে। তবে এবারে যে নতুন নিম্নচাপ আসতে চলেছে সেই নিম্নচাপের প্রভাব এখনও অবধি কোথায় পড়বে দেখতে পাচ্ছি, সেটা দিয়ে আজকের আবহাওয়ার আপডেটটা শুরু করব। আজকে 3 তারিখ, আজকের দিনে সেরকম কোনো বড় ব্যাপার কিছু নেই, আমি একেবারে সরাসরি পেরিয়ে যাব ডেটগুলো। 12 তারিখ নাগাদ আমরা লক্ষ্য করতে পারছি যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। আপনাদের জানিয়ে রাখি, দক্ষিণ চীন সাগরেও কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হবে। তবে আমরা তো সেদিন মানে ওই দিককার আপডেট সাধারণত দিই না, বড় কিছু যদি দেখি যে দক্ষিণ চীন সাগরে হলো এবং সেখান থেকে ভিয়েতনাম বা থাইল্যান্ড, মায়ানমার হয়ে আমাদের বাংলার দিকে বা ভারতের দিকে আসছে, যেমন এর আগে ঘটেছে, তখন আমরা আপডেট দিয়ে থাকি। টাইফুন বা অন্যদিকে যদি হারিকেন, তবে হারিকেন আসার সম্ভাবনা থাকে না, টাইফুন অনেক সময় আসে, সম্ভাবনা অনেক কম, তবে একেবারে যে আসে না তা নয়। তবে আমাদের বঙ্গোপসাগরে তৈরি হওয়া সাইক্লোন এবং আরব সাগরে তৈরি হওয়া সাইক্লোন কিন্তু আমাদের ভারতের উপরে আঘাত ঘন ঘন হেনেই থাকে। আর বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় বা নিম্নচাপ সে তো আমাদের বেঙ্গল জোনে আসেই। তো 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত তৈরি এবং 13 তারিখ নাগাদ দেখতে পাচ্ছি যে খুব একটা বড় লেভেলের কিছু দানা বাঁধতে পারলো না, কিন্তু পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে 15 তারিখের পর। 15 তারিখের পর 16 তারিখে কিন্তু একটি সুস্পষ্ট নিম্নচাপ এবং এর জন্য যে ঝড়, সেই ঝড়ের গতিবেগও লক্ষ্য করা যাচ্ছে 58 থেকে 60 কিলোমিটার। আবার 16 তারিখেই যদি আমরা রাতের দিকে দেখি তাহলে এই যে ঝড়, ঝড়ের গতিবেগ মোটামুটি রাতের দিকেও থাকছে 58 থেকে 60 কিলোমিটার তার যে গতিবেগ তাতে। এরপরে আমরা চলে যাব 17 তারিখে। 17 তারিখে গিয়ে হঠাৎ করেই এই ঘূর্ণাবর্তের গতি বেগ অনেকটা বেড়ে যাচ্ছে এবং কোথাও কোথাও প্রায় 62 থেকে 63 কিলোমিটার এই ঘূর্ণাবর্তের গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে, তো 64 কিলোমিটারও হচ্ছে। তবে আমাদের অপেক্ষা করতে হবে এখনও, কারণ এই যে ঘূর্ণাবর্ত সেটি নিম্নচাপ হবে না ঘূর্ণিঝড় হবে সেটার জন্য আমাদের মোটামুটি 9-10 তারিখ নাগাদ বোঝা যাবে বিষয়টা কোন দিকে গড়াতে চলেছে।
আমরা আজকাল কীরকম যাবে, তাপমাত্রা কীরকম থাকবে, বৃষ্টি আছে কি না, এই বিষয়গুলো নিয়ে তো আলোচনা করব। জানিয়ে রাখি মাঝে দু একদিন বৃষ্টি আছে, তবে তার আগে এই ঘূর্ণাবর্তের জেরে যদি নিম্নচাপও হয়, আপনাদের দেখিয়ে রাখি, তাহলেও কিন্তু মোটামুটি 12 তারিখের পর, 12 তারিখ খুব একটা কিছু নয়, 13 তারিখেও সেরকম কিছু নয়, 15 তারিখ থেকে একটা আবহাওয়ার বড় পরিবর্তন এবং 16-17-য় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঝড় আমাদের এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে, কলকাতার মধ্যে দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা লক্ষ্য রাখবো এটি ঘূর্ণিঝড় শক্তি হয় কি না এবং লক্ষ্য রাখবো এটির দিকে যে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপ হচ্ছে কি না। এবার চলে আসি আজকাল কীরকম যাবে পরিস্থিতি আবহাওয়া আমাদের বেঙ্গল জোনের। তো আমরা প্রথমেই চলে এলাম উপগ্রহ চিত্রে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু পরিষ্কার, এখানে সামান্য একটু মেঘ রয়েছে খড়গপুরের কাছে, খড়গপুর বেলদা, এখানে কিন্তু একটু মেঘ রয়েছে। আর কোথায় মেঘ রয়েছে? দক্ষিণ বাংলাদেশে খুলনা, তারপরে মংলা, জিয়ানগর, কাউখালী, বরিশাল, গৌরনদী, টুঙ্গিপাড়া, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, এই অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে। বাকি বাংলাদেশও পরিষ্কার রয়েছে, ত্রিপুরাও পরিষ্কার, আসামও মোটের উপর পরিষ্কার, ডিব্রুগড়ের দিকে সামান্য একটু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে যদি আমরা আবহাওয়া রাডার দেখি বৃষ্টি কোথায় হচ্ছে, বৃষ্টি যেখানে মেঘ রয়েছে সেখানে বৃষ্টি হচ্ছে। দেখুন সবং, ভগবানপুর, বাজকুল এই জায়গাগুলোতে তো বৃষ্টি হচ্ছেই, এবং বাংলাদেশেরও যেই জায়গাগুলোর কথা বললাম সেই জায়গাগুলোতেও বৃষ্টি হচ্ছে। কোথায় কোথায়? প্রথমত সুন্দরবনের কিছুটা অঞ্চলে, এছাড়া মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, বরিশাল, কাউখালী এই জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে। বাকি কিন্তু আর কোথাও বৃষ্টি হচ্ছে না আমাদের বেঙ্গল জোনে। ওই আসামের ডিব্রুগড়ের কাছে খুব সামান্য একটু লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। আমরা চলে যাব এর পরবর্তী সময় বৃষ্টি কোথায় কেমন হতে পারে। আজকে কিছুটা বৃষ্টি দক্ষিণ বাংলাদেশে রয়েছে, এখন হচ্ছে। পরবর্তী সময়ে একটু মধ্য বাংলাদেশের দিকেও লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গ আজকে মোটামুটি পরিষ্কার, ওই বাজকুল সবংয়ের দিকে যে বৃষ্টিটুকু হচ্ছে ওই বৃষ্টিটুকু হয়ে কেটে যাবে মেঘ। উত্তরবঙ্গ খুব একটা কিছু নেই। উত্তর ত্রিপুরাতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি, মৌলভীবাজারের দিকে ছিটেফোঁটা বৃষ্টি বাংলাদেশের, বাকি আসামও পরিষ্কারই দেখতে পাচ্ছি। 3 তারিখ এবং 4 তারিখে আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা কিছু নেই, তবে হ্যাঁ বাংলাদেশে কিন্তু বেশ কিছু জেলাতে, যেমন মধ্য বাংলাদেশে ঢাকা, মিরপুর, এদিকে ময়মনসিংহ, তারপরে বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এই জায়গাগুলোতে বৃষ্টি থাকছে। এক্স্যাক্ট জায়গাগুলো আরও বেটার আমি আপনাদের জানাচ্ছি বৃষ্টির পরিমাণে গিয়ে, তার আগে কোথায় কীরকম বৃষ্টি হতে পারে সেটা একবার দেখে নিচ্ছি। আসামে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি 4 তারিখেও রয়েছে। আর 5 তারিখে যদি দেখি, 5 তারিখে আমাদের দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আপাতত 3, 4, 5 এই 3 দিনই আমরা দেখে নিই বৃষ্টির কোথায় হতে পারে আর কোথায় কীরকম পরিমাণ। তো আজকে তো নেই দক্ষিণবঙ্গে, এবং হলেও রাতের দিকে বীরভূমের কাছে একটু বৃষ্টি হতে পারে, কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলটাতে। ওকে, এছাড়া যেরকম বললাম যে বাংলাদেশের বিক্ষিপ্তভাবে বৃষ্টি আছে, উত্তরবঙ্গে রয়েছে। তো 3 থেকে 5 তারিখের মধ্যে বৃষ্টি যদি আপনাদের দেখাই তাহলে কলকাতায় খুব একটা না থাকলেও উত্তরবঙ্গে মোটামুটি এই দুদিনের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হবে। মুর্শিদাবাদের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে, দুর্গাপুর এবং এদিকে নদিয়া, শান্তিপুর আর দক্ষিণ 24 পরগনায় কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। বাকি উত্তরবঙ্গের সবকটা জেলাতেই বৃষ্টি হবে, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই হবে, ত্রিপুরাতেও আছে, আসামেও কিন্তু বৃষ্টি আছে। এটা 5 তারিখের বৃষ্টি যদি আমরা দেখি, 5 থেকে 7-এ খুব একটা কিছু নেই, 7 থেকে 9-এও কিছু নেই, 9 থেকে 11-তেও খুব একটা বড় কিছু নেই, 11 থেকে 13-তে পরিবর্তন আসবে এবং 11 থেকে 13 আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে কিছুটা বৃষ্টি থাকবে। 13 থেকে 15 বড় কিছু নেই, 15 থেকে 17 গিয়ে বৃষ্টির লেভেলটা বাড়বে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আমরা তাপমাত্রা দেখে নেব এবং আবহাওয়ার আপডেটটি শেষ করব। আজকে দুপুরের তাপমাত্রা বেশ ঊর্ধ্বগামী, হঠাৎ করে মাঝে বেশ কিছুদিন আমরা একটু আরামদায়ক পরিস্থিতি পাওয়ার পর আজ কিন্তু 34 থেকে 36-এর মধ্যে তাপমাত্রা। কলকাতায় 34, বর্ধমান 33, দুর্গাপুর 35, পুরুলিয়া 35, বাঁকুড়া 36। তার মানে 34 থেকে 36 আমাদের পুরো দক্ষিণবঙ্গ। সেখানে বীরভূমও কিন্তু 36-এর দিকে, ধুলিয়া অবশ্য 37, আবার মুর্শিদাবাদও মোটামুটি 35-36-এর মধ্যে। এর মাঝে নদিয়া, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সব জায়গাতেই 34 থেকে 36-এর মধ্যে তাপমাত্রা। উত্তরে কিন্তু মালদা সহ বাকি জেলাগুলোতেও এই 33 থেকে 35। আর একেবারে উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো সব 30 থেকে 32-এর মধ্যে, দার্জিলিং 23। বাংলাদেশেও কিন্তু মোটামুটি সেম, উত্তরে ওই 31 থেকে 33, ঢাকার দিকেও 32, বরিশাল, খুলনা সহ সব জায়গাতেই মোটামুটি 30 থেকে 33-এর মধ্যে তাপমাত্রা রয়েছে। সেটা চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি, টেকনাফ এই সমস্ত জায়গায় কিন্তু ওই 30 থেকে 32-এর মধ্যে। এবং ত্রিপুরাও আজকে 31-32-এর মধ্যে আছে, শিলচর 30 এবং আসাম জুড়ে 30-31 তাপমাত্রা। আগামীকালকের তাপমাত্রা কতটা বাড়বে কতটা কমবে সেটাও দেখে নেব। আগামীকাল খুব একটা কিছু বাড়ছেও না, খুব একটা কিছু কমছেও না, তবে দুপুর গড়িয়ে বিকালের দিকে হালকা পাতলা বৃষ্টির জেরে হয়তো একটু তাপমাত্রা ফারাক ঘটবে, বাট আজকের মতোই তাপমাত্রা থাকবে 35-36, মোটামুটি সব জায়গাতেই তাই। তবে বাংলাদেশে যেরকম 30-31, ওই আজকে যেরকম সেরকমই থাকবে কালকেও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।